রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, একজন ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে জিনদের মাধ্যমে কিভাবে তাবিজগুলো তুলে আনা হয়। তো এই সংক্রান্ত বিষয়ে আমি পূর্বেও অনেক ভিডিও আপলোড করেছিলাম। এটি আপনি মোয়াক্কেল জিনদের মাধ্যমে তুলে আনতে পারবেন, কিংবা আপনার নিজস্ব থাকা কিছু জিনদের মাধ্যমে কিন্তু এটি আপনি তুলে আনতে পারবেন। অনেকে কিন্তু আমাকে এই প্রশ্নটি করেছিলেন যে কিভাবে মূলত এই তাবিজগুলো তুলে আনা হয়। তো আমি বারবার কিন্তু বলেছি যে আপনাদের যাদের কাছে জিন্নাতগুলো আছে অথবা মোয়াক্কেল জিনগুলো আছে, এই মোয়াক্কেল জিনগুলোর মাধ্যমে কিন্তু আপনি সেই তাবিজগুলো তুলে আনতে পারবেন। সেই তাবিজগুলো যেখানেই থাকুক না কেন আপনি এই তাবিজগুলো তুলে আনতে পারবেন। তো এই বিষয়ে আমি আরো আগে ভিডিও দিয়েছিলাম। তো আশা করছি আজকের এই কথাগুলো আপনাদের খুবই হেল্পফুল হবে এবং আপনাদের কথাগুলো শুনেছেন বা বুঝতে পেরেছেন বলে আমি আশা করছি ইনশাআল্লাহ। তো এটি সবাই আসলে করতে পারে না, যে সমস্ত সাধকগণের সাথে বিশিষ্ট কিছু জিন থাকে ওরা কিন্তু এই তাবিজগুলো তুলে আনতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।